ইংলিশ প্রিমিয়ার লিগে বড় জয় পেল ম্যানচেস্টার সিটি। ইপসউইচ সিটিকে 6-0 গোলে বিধ্বস্ত করল পেপ গার্দিওলার দল। গোল বন্যা শুরুটা করেন দুর্দান্ত ফর্মে থাকা ইংলিশ মিডফিল্ডার ফিল ফোডেন। 30 মিনিটে ক্রোয়েশিয়ান ফুটবলার কোভাচিচের গোলে 2-0 গোলে লিড পায় সিটি। 42 মিনিটে ফিল ফোডেনের জোড়া গোলে 3-0 গোলে এগিয়ে থেকে বিরতিতে যায় পেপ গার্দিওলার দল। দ্বিতীয়ার্ধে মাঠে নামার 4 মিনিটের মধ্যেই 4 নম্বর গোলের দেখা পায় বর্তমান চ্যাম্পিয়নরা। 57 মিনিটে স্কোরশিটে নাম তুলেন গোল মেশিন আর্লিং হালান্ড। 69 মিনিটে আরও এক গোল দিয়ে ম্যাচটা নিজেদের করে নেন সিটির ফুটবলাররা। বাকিটা সময় সিটির আক্রমণ রুখতেই ব্যস্ত সময় পার করে ইপসউইচ সিটির ফুটবলাররা। অন্যদিকে ইপসউইচ সিটি গোলমুখে 8টি শট নিলেও স্কোর করতে পারেনি স্বাগতিকরা। নির্ধারিত 90 মিনিটের খেলা শেষে 6-0 গোলের বড় জয় নিশ্চিত হয় সিটিজেনদের। দীর্ঘদিন পর সমর্থকরা কি বিধ্বংসী এক রূপে দেখল ম্যানচেস্টার সিটিকে। এই জয়ে পয়েন্ট টেবিলের 4 নম্বরে উঠে এলো টানা চারবারের ইপিএল চ্যাম্পিয়নরা। 22 ম্যাচে 11 জয়, 5 ড্র, 6 হারে 38 পয়েন্ট সিটিজেনদের। এই জয়ে চ্যাম্পিয়ন্স লিগে পিএসজির বিপক্ষে ম্যাচে আত্মবিশ্বাস বাড়িয়ে দেবে সিটিজেনদের।